বীরভূম জেলায় অবস্থিত 51 সতীপীঠের এক অন্যতম সতীপীঠ হচ্ছে এই tarapith. প্রত্যেক দিন হাজার হাজার মানুষ আসেন তারা মায়ের দর্শন পেতে। বিশেষ বিশেষ দিনে তো এখানে ভিড় 3 গুণ পর্যন্ত বেড়ে যায়। বন্ধুরা, আপনারা যদি tarapith একদিনে ঘুরতে চান তাহলে আপনারা কখন আসবেন, কিভাবে আসবেন, কিভাবে পুজো দেবেন, তারা মায়ের ভোগ প্রসাদ কিভাবে পাবেন, কি কি সাইট সিন দেখবেন, আর যদি থাকতে ইচ্ছে হয় তাহলে খুব কম খরচে কোথায় থাকবেন, সমস্ত থাকছে আজকের এই ভিডিওতে। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমরা সকাল 10টার সময় বাইর হয়েছি তারাপীঠের উদ্দেশ্যে। আমরা অবশ্য প্রথমে বীরচন্দ্রপুর কভার করে দুপুরে ভোগ প্রসাদ খেয়ে তারপর রওনা দেব তারাপীঠের উদ্দেশ্যে। আমরা দুপুর 3টের সময় বীরচন্দ্রপুর থেকে তারাপীঠের উদ্দেশ্যে রওনা দিলাম। আপনারা ইচ্ছা করলে ট্রেনেও আসতে পারেন। কলকাতা থেকে যে সমস্ত ট্রেন এবং হাওড়া স্টেশন থেকে যে সমস্ত ট্রেন ছাড়ে tarapith যাওয়ার জন্য, সেই সমস্ত ট্রেনের নম্বর এবং নাম ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আপনারা আগে থাকতে রিজার্ভেশন করে tarapith আসতে পারেন। তারাপীঠে আসার সবচেয়ে কাছের স্টেশন হচ্ছে রামপুরহাট জংশন স্টেশন। ট্রেনে আসলে আপনাদেরকে রামপুরহাট জংশন স্টেশনে নামতে হবে। তারপর স্টেশনের বাইরে প্রচুর অটো বা টোটো পাওয়া যায়। আপনারা সেটা রিজার্ভ করেও আসতে পারেন, আবার শেয়ারেও আসতে পারেন। শেয়ারে ভাড়া নেবে জনপ্রতি 40 টাকা করে। আমরা দ্বারকা নদীর ওপর যে ব্রিজ, সেখানেই নেমে পড়লাম। এখান থেকে পায়ে হেঁটে 2 থেকে 3 মিনিটের রাস্তা তারা মায়ের মন্দির। মন্দিরে প্রবেশ করার মুখে জুতো রাখার সুব্যবস্থা রয়েছে। আপনারা যেখান থেকে পুজোর ডালা কিনবেন সেখানেও জুতো খুলে রাখতে পারেন। আমরা অবশ্য মন্দিরের খুব কাছাকাছি একটা দোকান থেকে পুজোর ডালা কিনেছিলাম এবং জেনারেল লাইনে দাঁড়িয়েই পুজো দিলাম। সময় লাগলো 2 ঘন্টা। আপনারা চাইলে তাড়াতাড়ি পুজো দিয়ে বেরিয়ে আসতে পারেন। সেক্ষেত্রে আপনাদের ভিআইপি টিকিট কেটে প্রবেশ করতে হবে। ভিআইপি টিকিটের মূল্য জনপ্রতি 300 টাকা থেকে 500 টাকা। বিশেষ বিশেষ তিথিতে এর পরিবর্তন হতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে জেনারেল লাইন। তবে এখানে বসার এবং উপরে পাখার ব্যবস্থা রয়েছে।
এইবার লেগেছে জয় তারা।
এই তো জয় তারা।
এই যে সামনে মন্দিরের মেন গেট, এই গলিতেই রয়েছে অনেক দোকান। এই যে দেখতেই পাচ্ছেন, এটাই বামা নিকেতন, স্থাপিত 1356। একটু এগিয়েই রয়েছে মহাশ্মশান। পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় tarapith মন্দিরে ভাদ্র মাসে পালিত হয় কৌশিকী অমাবস্যা। বীরভূম জেলার tarapith মন্দিরের সাধক bamakhyapa এই কৌশিকী অমাবস্যাতেই কঠোর তপস্যা করেছিলেন এবং তারা মায়ের দেখা পেয়েছিলেন। কঠোর তপস্যা করে বামদেব সিদ্ধিলাভ করেছিলেন এই দিনেই। এখানে এই বিশেষ বিশেষ দিনে প্রচণ্ড ভিড় হয়। এই সময় হোটেল ভাড়া অনেক গুণ বেড়ে যায়। আগে থেকে বুক করে না আসলে এখানে হোটেল ভাড়া পাওয়া খুব দুষ্কর হয়ে। এই যে সবাই মোমবাতি জ্বালাচ্ছেন, এটাই বামাখ্যাপার সমাধিস্থল।
ভারত সেবাশ্রম সংঘেও থাকতে পারেন। সেবাশ্রমটা ঠিক মন্দিরের পাশেই রয়েছে, এখানে খুব কম খরচে থাকতে পারবেন। এবার হচ্ছে কখন যাবেন, বিশেষ তিথি ছাড়া যে কোনো সময় এখানে আসতে পারেন, ভিড় অনেক কম হবে। খুব কাছে আশেপাশে অনেক খাবার হোটেল রয়েছে, এখানে 50 টাকা থেকে 800 টাকার মধ্যেই নিরামিষ খাবার পেট ভরে খেতে পারবেন। তারাপীঠে এসে প্রথমে মায়ের দর্শন, তারপর আশেপাশে যেমন মহাশ্মশান ঘুরবে, খানিকটা দূরে bamakhyapa র বাড়ি ঘুরে দেখবেন, তারপর হাতে সময় থাকলে mama vagnepahar এবং বক্রেশ্বরের উষ্ণ প্রস্রবণ দেখে আসবেন। আমরা মহাশ্মশান চত্বরটা একটু ঘুরে নিলাম, এখানকার বিখ্যাত প্যারা এবং ল্যাংচা নিয়ে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। কেমন লাগলো একদিনের এই tarapith ভ্রমণ এবং তারাপীঠের কিছু ইনফরমেশান দেওয়ার চেষ্টা করলাম আপনাদেরকে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে খুব শিগগির নতুন কোনো ভিডিওতে।